Tong ko move kora.
เจริญพร ตอนนี้ก็ธรรมยาตราร่วมกับคณะสงฆ์ที่อินเดีย ที่ตริปุระ มีโอกาสได้มาร่วมสร้างบารมีกับคณะสงฆ์ที่อินเดีย ก็รู้สึกว่าบรรยากาศที่ดีมาก ขออนุโมทนาส่งบุญให้กับพี่น้องทุกคน ทั้งที่อินเดีย ทั้งที่ไทยแลนด์ My name is Hit from Tham Phai Yai, Thailand. Now working four country, Dhammayatra walk four country, start from Bangkok to Malaysia to Singapore to Indonesia and to India. Now working India on 2 weeks. Yeah. Now working India, Tripura, Assam, 2 weeks. Sadhu, sadhu, thank you.
নমস্কার। আজকে আমাদের, আপনারা জেনে গেছেন, আমাদের সুদূর ইন্ডিয়া থেকে নয়, আমাদের থাইল্যান্ড থেকে আমাদের যারা আমাদের ভিক্ষুক বলবো, ভান্তে আমরা যেটাকে বলি, ওরা প্রায় 3000 কিলোমিটার চারটা দেশ পদযাত্রা করে এখানে এসেছেন। তো এই আজকে এই আমাদের মৈত্রী ব্রিজ থেকে, সাবরুম মৈত্রী ব্রিজ থেকে এক্ষুনি সকাল 8টায় আমাদের শুভ সূচনা হয়ে গেছে। তো তার জন্য আপনাকে, আপনাদের চ্যানেলকেও অসংখ্য ধন্যবাদ। আজকে এমন একটা সময়ের মধ্যে আপনারা জানেন সবাই, এই আমাদের ভারত পাকিস্তান যুদ্ধের পরিস্থিতির মধ্য দিয়ে এই সময়ে আমাদের আমি যারা এখানে আয়োজন করেছেন, যেখান থেকে ধম্মযাত্রা শান্তিকে নিয়ে, আরেকটা হলো ওয়াকিং মেডিটেশন, তো এই যে যৌথ, এটা একটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ এই সময়ের মধ্যে, কারণ ভগবান বুদ্ধ বারবার শান্তির জন্য বলেছেন, আমরা সবাই যাতে শান্তিতে থাকতে পারি, যাতে সুস্থ থাকতে পারি। এই যে আমাদের ভগবান বুদ্ধের যে বাণী, সেই বাণীকে সামনে রেখে এই সময়ের মধ্যে একদিকে আমাদের শরীর চর্চাও বলতে পারে, যেখানে ওয়াকিং মেডিটেশন একটা গুরুত্বপূর্ণ এই সময়ের মধ্যে। আপনারা জানেন, মানুষ বেঁচে থাকার জন্য প্রত্যেক দিন বিভিন্ন আমরা যে চেষ্টা করে থাকি, মর্নিং ওয়াক থেকে শুরু করে ইভিনিং ওয়াক থেকে শুরু করে তারপরে বিভিন্ন যোগা থেকে শুরু করে, শুধু আমরা বেঁচে থাকার জন্য, যে যাকে একদিকে আমাদের শান্তির বার্তা পৌঁছে দেওয়ার জন্য আজকে আমাদের সাবরুম থেকে মৈত্রী ব্রিজ থেকে ধর্মনগর পর্যন্ত যাবে। তো এই যে আজকে এই যে মহৎ একটা উদ্দেশ্য, এই যে একটা এই সময়ের মধ্যে একটা গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণ যে আমাদের শান্তির পদযাত্রা বলতে পারে, আমাদের ধর্মযাত্রা বলতে পারে, ওয়াকিং মেডিটেশন যেটা বলতে পারে, তো সব মিলিয়ে আমাদের সমাজের জন্য, আমাদের আমরা বেঁচে থাকার জন্য একটা ভালো উদ্যোগ যারা আয়োজন করেছেন, তো অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকেও। তো যাতে আমি আহ্বান করব রাজ্যে যে যতদিন আমাদের এই রাজ্যের অন্ততপক্ষে ধর্মনগর পর্যন্ত যতদিন চলবে, প্রত্যেক এলাকা আপনারা অংশগ্রহণ করো, জাতি বর্ণ নির্বিশেষে। এই একদিকে শান্তির প্রতীক, একদিকে আমাদের যে ওয়াকিং মেডিটেশন, সেখানে অংশগ্রহণ করে যাতে শান্তিও আমরা বার্তা পৌঁছাতে পারি, একদিকে আমাদের শরীরও যাতে সুস্থ থাকতে পারি। এই আহ্বান সবাইকে রাখছি, আপনারা যার যার এলাকার মধ্যে আপনারা অংশগ্রহণ করে এটাকে সাফল্যমণ্ডিত করার আহ্বান রাখছি। ধন্যবাদ।